সুপ্রিয় বন্ধুরা, আপনারা দেখছেন আজকে হঠাৎ করে বেশ কয়েকদিন পরে অনেক বৃষ্টি নামছে। দেখাই, মাঝে মধ্যে এরকম বৃষ্টি হলে অবশ্যই ভালোই লাগে বৃষ্টি মোড়ে ভিজতে। তবে আজকে আমি বৃষ্টি মোড়ে ভিজবো না, আজকে আমি দোতলার উপর থেকে ভিডিওটা করছি আপনাদের দেখানোর জন্য। দেখেন আজকে কোন কোন জেলায় বৃষ্টি হচ্ছে আপনারা অবশ্যই এটা বলবেন। আমাদের রাজশাহী জেলা, আমি রাজশাহী জেলা চারঘাট থানা থেকে বলছি। বৃষ্টি যেন থামছেই না, অনেক জোরে বৃষ্টি হচ্ছে, আপনারা দেখেন।